বলো বলো।
হ্যালো গাইস, তো আজকে হলো আমার মায়ের বার্থডে, আর আমার মায়ের বার্থডেতে অনেক কিছু আইটেম আছে। আর দিদা এখন মাকে আশীর্বাদ করছে, দেখো। ধান দুব্ব দিয়ে মাকে আশীর্বাদ করছে। দেখো, আর মায়ের বার্থডেতে অনেক কিছু আইটেম হয়েছে। এটা হলো মাটন, এটা হলো মাছ, এটা হলো পায়েস, মিষ্টি, 5 রকমের ভাজা।
ওরা নেই এখানে। আবার আসলটা তো বল।
ভালো করে
জিনিসটা দিলি হয়ে যায়।
এবার
পায়েসটা
হুম,
পায়েস দিল, ভাইও খেলো।
এটা মিষ্টিগুলো দেবে। লাইভে এসছে ভালো।
হুম।
বেশি
এবার মায়ের গিফটের পালা। একে একে সবাই এসে আশীর্বাদ করবে, দাদু করবে, বাবা করবে।
বাবা আসুক, তারপরে বলতো। বাবা আসুক, বাবা আসুক, না বাবা আসুক, বাবা আশীর্বাদ করবে না, দাঁড়া দেবে। চলে এসো।
আমার মুখটা কোনো দেখো না।
ছোট। এর দাদু এবার আশীর্বাদ করবে। সেম প্রসেস আবার। তো ভাইও বসে আছে, খাচ্ছে।
কেউ আসেনি লাইভে এখনো?
জিরো।
আমি যখন দেবো এখান থেকেই দেবো, তাহলে আমার মুখটা দেখতে পারবে না।
মুখ করবো না, তুই দিবি তাহলে মুখ করো।
আমি দেখাবো না।
তুই দিবি এবার মুখ করবো।
ঠিক আছে, চুপ করো। মা গিফট পেয়ে গেল, দেখাও।
তোমাকে করতে হবে না, থাক থাক, তুমি থাক।
তোমার করতে হবে তুমি
মা দেখো, একে একে সবাই এসেছে। দেখো কি অবস্থা।
বেটাকে দাও, বেটা বসে আছে, বেটার দাও।
উভয় করতে উভয়।
ভাইও খাচ্ছে, মনে হচ্ছে ভাইয়ের বার্থডে, মায়ের নয়।
তো গাইস আজকে আমার হাজবেন্ড গিফট দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পরিয়ে দেবে। আর নতুন নতুন বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে, নতুন এসছি আমরা লাইভে আজকে। তা তোমরা আমার হচ্ছে ভিডিওগুলো দেখো, ব্লগগুলো দেখো, কিন্তু কেউ সাবস্ক্রাইব কমেন্ট করো না।
কিন্তু ফলোয়ার হচ্ছে না আমাদের।
তা তোমরা যদি সাবস্ক্রাইব কমেন্ট করো তাহলে আমরা আরো নতুন নতুন ব্লগ দেবো, তোমাদের সামনে তুলে ধরবো।
ফার্স্টে এটা
এই যে হাজবেন্ড দিয়েছে দেখো,
পাস,
বসে যাও একটু।
কি বলো এটা?
কলা বাঁধানো দিয়েছে।
হ্যাপি বিবাহ। পাপার মুখটা দেখা।
দাঁড়ান, রাতগুলো দেখো
এই যে দেখো কেমন লাগছে, তোমরা বলবে, কমেন্ট করবে, আর লাইভে সবাই যুক্ত হয়ে যাও একটু প্লিজ প্লিজ।
সবাই করে বলেছে যে লাইভ করলাম আজকে প্রথম সাবস্ক্রাইব করতে জয়েন।
সো গাইজ, আমরা আজকে এই প্রথম লাইভ করলাম, তাই জন্য প্লিজ সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।
ভাই হাত পাচ্ছি রে, ভাই ভাই হাত পাচ্ছি রে।
ভাইও পেলো 20 রুপিস।
খুশি?
আইটেমগুলো বলবে, হ্যাঁ?
একটু থাক, তারপরে তোলো।
খাবার খেতে যাবো।
একটু থাক, উঠুক, তারপরে ঠিক আছে, ফাঁকা হোক।
তো গাইস, বাই। এসব বলো।
তো guys, Bye bye.
bye bye.
আবার আসবো নতুন।
আবার লাইভে, আবার নতুন, আবার আমরা যুক্ত হব লাইভে। তোমরা সবাই যুক্ত হয়ে যাবে।
আর তোমরা প্লিজ আমাদের সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। Bye bye.
যাও বেবি, রেখে দিয়ে এসো। এই ব্যাগটার মধ্যে রেখে দাও। দাঁড়াও, আস্তে আস্তে করে ঘুমাবে তুমি? চলো চলো, তুমি ঘুমাবে? চলো, রেখে দাও। চেয়ারটা শোকেসে রেখে এসো, যাও।
হয়েছে।
ওই তোমার শোকেসে রেখে দাও, এই আমাদের শোকেসে রেখে দাও। হ্যাঁ, তুমি খাবার খাবে।